Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যে কিভাবে এমএস ওয়ার্ডের মাধ্যমে এপিট ওপিট প্রিন্ট করা যায় সেটি আমি দেখাবো। আর তার আগে হলো সর্বপ্রথম আমি এই প্রিন্টারগুলো আপনাদের দেখাচ্ছি। এইচপি যে প্রিন্টারগুলো আছে এই প্রিন্টারগুলো সেটিং একটি অন্যরকম হয়ে থাকে বা প্রিন্ট দেওয়ার ক্ষেত্রে এপিট ওপিট পেপার বাইর করার ক্ষেত্রে একটু অন্যরকম হয়ে থাকে। তাই আমরা আমাদের ডেস্কটপে যাব, যাওয়ার পর আমরা যে প্রশ্নগুলো টাইপ করেছিলাম সেখান থেকে একটা প্রশ্ন আমরা এখানে সিলেক্ট করে নেব, যেখানে দুইটা পেজ আছে শো করতেছে। আমরা এরকম পেজ যে দেখা যাচ্ছে, আমরা যদি নিচের দিকে যাই, নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো যে এখানে দুইটা পেজ আমাদের আছে শো করতেছে। এখন একটা পেজ। আমরা এই পেপারগুলো কীভাবে এপিট ওপিট প্রিন্ট করা হয় সেটি আমি আপনাদের দেখিয়ে দেবো, সেটা এইচপি প্রিন্টারের মাধ্যমে। এইচপি প্রিন্টারের মাধ্যমে আপনাকে এই পেজ বারবার এপিট ওপিট করে ঘুরিয়ে দিতে হবে না। আপনার একটা পেজে যখন কমান্ড দেবেন তখনই আপনার এই পেপারগুলো এক পেজেতে এপিট ওপিট বাইরে হয়ে আসবে, বা এক পেজেই দুটি প্রশ্ন থাকবে, বা একটি প্রশ্ন যদি আপনি বড় আকারে একশো মার্কের প্রশ্ন লেখেন সেটা একবারে বাইরে হয়ে যাবে। তাই আমরা আর বেশি কথা না বলে আমাদের যে সিটিংটি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে সিটিংটির জন্য আমরা আমাদের যে এমএস ওয়ার্ডের একবারে সিটিং যে অপশনটি আছে আমরা সেখানে যাব। নিচের দিকে গেলে আমরা প্রিন্ট লেখাটি দেখতে পাচ্ছি, যে প্রিন্টার বা উপরের প্রিন্টার যে আছে আমরা সেটা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর পর এখানে দেখা যাচ্ছে আমাদের যে প্রিন্টারের সব প্রিন্টার যত প্রিন্টার সেট আপ দেওয়া আছে সেই প্রিন্টারগুলো এখানে শো করতেছে। আমরা সেখান থেকে যে এইচপি প্রিন্টারটি আছে সেই প্রিন্টারটি আমরা সিলেক্ট করে দেব। যখন প্রিন্টারটি সিলেক্ট করে দেব তখন আমাদের যে এখানে কাজ হলো সিডিং একটা অপশন আছে, আমরা সেটিকে সিডিংটি করব। প্রোপাইটেড যে লেখা আছে যে প্রপার টেস্ট, আমরা সেখানে যাব। যাওয়ার পর এখানে দেখেন যে একটা অপশন চলে এসেছে। যখনই আমরা প্রোফাইলটি ক্লিক করলাম তখনই এই অপশনটি চলে এসেছে। আমরা যে আমাদের সিডিংগুলো আছে আমরা সেই সিডিংগুলো সব ঠিক রাখবো, যেন এই সিডিংগুলো ঠিক রাখলে কোনো যেন আপনারা চাইলে এখানে ঠিক করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এইভাবে ঠিক করেন। এখানে দেখেন ম্যানুয়াল, ম্যানুয়াল ফিট যে লেখাটি আছে আমরা সেটি দেখিয়ে দেবো। হ্যাঁ, ম্যানুয়াল, এখানে আমরা ম্যানুয়াল দেখলে দিলাম। নিচে যদি আমরা যাই প্রিন্ট অন বার্ড সেট যে লেখাটি আছে আমরা সেখানে যদি যাই, এখানে লেখা আছে ইয়েস, ইয়েস ফিল্ড আপ যে লেখাটি আছে আমরা সেটি একবারে নিচেরটা করে দেব। যখনই আমরা নিচেরটা করে দিব তখন কিন্তু আমাদের কাজ এখানে শেষ মোটামুটি। অ্যাবাউট যে লেখাটি আছে আমরা সেখানে ক্লিক দেব, যেন এটা সেভ হয়ে থাকে। সেভ করার জন্য আমরা এই কাজটি করে নেব। যখন আমরা এপিট ওপিট বা এক পেজেই বাইর করতে যাব সেক্ষেত্রে আমরা এই কাজটি করব। আমরা যখন এখানে ওকে চাপ দেব তখন কিন্তু আমাদের কাজ শেষ। বা আমরা এইভাবে আমাদের যে প্রিন্টার সিটিংটি আছে আমরা এপিট ওপিট প্রিন্ট করার জন্য এই সিটিংটি করে নেব। নেওয়ার পর এখানে দেখেন যে অপশানগুলো আছে আপনার ঠিক রাখবেন, একবার অল করে দেবেন, বা এখানে কোনো কারেন্ট পেজ বা পেপারের কোনো অপশান দেওয়া লাগবে না। আপনার যদি এখানে যাই যে পেপার কটা পেপার আমরা কমান্ড দেবো সেই পেপারগুলো আমরা এখানে কিন্তু লিখে দেবো। আসলে দশটা না বিশটা আমরা যদি লিখে দিই, লিখে দেওয়ার পর এখানে ওকে লেখাটি আছে আমরা ক্লিক দেবো।
যখনই আমরা ক্লিক দেবো তখন কিন্তু আমাদের আর বারবার কমান্ড দিতে হবে না। আর যখনই আমরা ওকে দেবো তখন আমাদের পেজটি এপিট ওপিট হয়ে বাইর হয়ে আসবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।